ঢাকা। রোজার সময়সূচি, সেহরি ইফতারের সময়সূচি। 10ই মার্চ 9 রমজান 1446 হিজরি। তারিখ 10ই মার্চ সোমবার 4টা 56 মিনিট সেহরি AM, ইফতার 6টা 6 মিনিট PM। 11ই মার্চ মঙ্গলবার 4টা 55 মিনিট সেহরি, 6টা 6 মিনিট ইফতার। 12ই মার্চ বুধবার 4টা 54 মিনিট সেহরি, 6টা 7 মিনিট ইফতার। 17ই মার্চ বৃহস্পতিবার 4টা 53 মিনিট সেহরি, ইফতার 6টা 7 মিনিট। 14ই মার্চ শুক্রবার 4টা 52 সেহরি, ইফতার 6টা 8। 15ই মার্চ শনিবার 4টা 51 মিনিট সেহরি, 6টা 8 ইফতার। 16ই মার্চ রবিবার 4টা 50 মিনিটে ইফতার সেহরি, 6টা 8 ইফতার। 17ই মার্চ রোজ সোমবার 4টা 49 মিনিট সেহরি, 6টা 9 মিনিট ইফতার। 18ই মার্চ মঙ্গলবার 4টা 48 মিনিট ইফতার সেহরি, 4টা 48 মিনিট সেহরি, 6টা 9 মিনিটে ইফতার। 19শে মার্চ রোজ বুধবার 4টা 47 মিনিটে সেহরি, 6টা 10 মিনিটে ইফতার। প্রয়োজনীয় দোয়াসমূহ। যে সমস্ত কারণে রোজা শুরু করার পর ভেঙে ফেলার অনুমতি রয়েছে, তবে পরে কাজায় আদায় করতে হয়। সফর অবস্থায় খুব কষ্ট হলে, অসুস্থ অবস্থায় ওষুধ সেবন না করলে, প্রাণ নাশের আশঙ্কা হলে। যে 5 দিন রোজা রাখা হারাম: ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, 11 তারিখ, 12 তারিখ ও 13ই জিলহজ, অর্থাৎ ঈদুল আজহার পরের 3 দিন, এই মোট 5 দিন রোজা রাখা হারাম। রোজা ভঙ্গের কারণ।
আপনারা দেখতে পাচ্ছেন রোজা ভাঙ্গার কারণ, এগুলো রোজা ভাঙ্গার কারণ। রোজার নিয়ত, আরবি নিয়ত, নাওয়াইতু ওয়ান আসুমা গাদাম মিন শাহিরি রমজানুল মুবারকি ফরদুল্লাহ কা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন ইন্নিকা আনতাস সামিউল আলিম। ইফতারের আগ মুহূর্তে দোয়া। আস্তাগফিরুল্লাহ আল।